থাকুন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ প্লাগ কোরআন এই প্লাগ ইন কোরআন ইলেকট্রিক সকেটের সাথে প্লাগ করার সাথে সাথে কোরআন তেলাওয়াত চলতে থাকবে এক বছর যদি না খুলেন কোরআন তেলাওয়াত চলতে থাকবে নিরবিচ্ছিন্নভাবে দিন রাত তেলাওয়াত শোনার জন্য আমি তৈরি করেছি এই প্লাগ ইন কোরআন ইসলামকে সহজে শিখার জন্যে বুঝার জন্যে অনেক ফাংশন আমি এই পাঁচটি বাটনের মধ্যে দিয়েছি এক নম্বর বাটনে রয়েছে সুরা ফাতেহা থেকে সুরা ফিল পর্যন্ত সম্মিলিতভাবে শেখার ব্যবস্থা দুই নম্বর বাটনে রয়েছে বিশ্ববিখ্যাত কারীদের কণ্ঠে সুরা নাস থেকে সুরা দুহা পর্যন্ত তেলাবাত এখানে আমার কণ্ঠে তেলাবাত রয়েছে শেখ আহমেদ বিন ইউসুফের কণ্ঠে তেলাবাত রয়েছে এবং কারি এ এম ফিরোজ সাহেবের কণ্ঠে তেলাবাত রয়েছে পাঁচ ওয়াক্ত নামাজ সহ সকল নফল নামাজের নিয়ম কারণ রয়েছে তিন নম্বর বাটনে চার নম্বর বাটনে রয়েছে সুরা বাকারা সুরা রহমান সুরা মুলক সুরা ইয়াসিন সুরা কাফ এবং রোকিয়া সম্পর্কিত বিভিন্ন আয়াত এবং দোয়া সমূহ পাঁচ নম্বর বাটনে রয়েছে সুরা ফাতেহা থেকে সুরা নাস পর্যন্ত একশো চোদ্দটি সুরার সম্পূর্ণ কোরআন তেলাওয়াত যে সকল মা বোনেরা বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন আপনি আপনার ঘরে এই প্লাগ ইন লাগিয়ে রাখেন কন্টিনিউ তেলাওয়াত চলবে আপনার কান থাকবে প্লাগ ইন দিকে আর আপনি অন্যান্য কাজ করবেন সুতরাং আমি মনে করি এই চমৎকার ডিভাইসটি বাংলাদেশের প্রত্যেকটি মুসলিম ফ্যামিলির ঘরে ঘরে থাকা দরকার বাংলাদেশের যেখানে আপনি থাকুন না কেন আপনি অর্ডার করুন আমরা আপনার ঠিকানায় পৌঁছে দেবো ইনশাআল্লাহ